বিটটা মাঝখানে পড়ে গেছে।
হ্যালো গাইজ, তো কালকে রাত্রির পরে যা যা হলো আমি তোমাদের দেখালাম। ঠাকুর আনতে গেছিলাম যখন, আর সকালবেলায় দেখালাম যে ঘট বসানোতে। আর এখানে আমরা বসে ফটো তুলছি, তোমরা একটা হাই করো।
এই hello guys, hello guys, hello guys, আমরা হচ্ছে গিয়ে দুনিয়া যায় ভাড়মে, আমাদের স্টাইল আর ফটো তোলা একদম চাই।
আমি কালকে চারটে পর্যন্ত মেহেন্দি পরেছি, দেখো মেহেন্দি পরেছি চারটে পর্যন্ত। আর না কাজ ছিল ঠাকুরের দুব্ব বাছা, তারপরে একশো আটটা চাল বাছার, ওগুলোর কাজ করছিলাম। তারপরে মনে হলো তাই মেহেন্দি পরলাম বসে বসে। তো পুজো এখনো শুরু হয়নি, পুজো শুরু হোক তারপরে তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? চলো ষষ্ঠী পুজোর পুজো শুরু হয়ে গেছে, দেখো
উর্জীবন ফল ফলানি ভব অন্ন বনস্পতে নূতা বর্ণাভ্যাং দেবগণায় মহা অশ্বাসী ভগবতী দুম দুর্গে জগদ্ধাত্রী অধিবাস
চক্ষুদান হয়ে গেছে, এবার ষষ্ঠী পুজোর পুজো শুরু হয়ে গেছে।
অধিবাস মস্ত ফুলটা ঘটে দেবে, জলটা আগে ছিটে দেবে। ওম গন্ধায় নম গন্ধায় নম গন্ধায়, একবার জল আপনি তিনবার বলবেন। এবার দাঁড়াও, গোত্র লিখা হয়
নৈবেদ্যের দায়িত্ব এদের দুজনের, আমি ঠাকুরের ওখানে আছি। তো চলো এরা কাটাকাটি করুক, এবারে সপ্তমীর পুজো শুরু হবে, নৈবেদ্য এরা দুজন বানাচ্ছে, বানাক। তো চলো ওদিকে গিয়ে আবার কথা বলবো।
একশো আটটা প্রদীপ অষ্টমী পুজোয় ধরানো হবে বলে তাই ভাবলাম সপ্তমী পুজো শুরু হওয়ার আগে এটা সাজিয়ে রাখি, তাহলে অষ্টমী পুজোর সময় আমি এটা সঙ্গে সঙ্গে নিয়ে চলে যেতে পারবো। আর যাকে ক্যামেরা ধরতে দিয়েছি দেখে নাও, রীতিমতো ওকে বলে আছে তুই ক্যামেরা ঠিক কর, ধরে থাক, কারণ ওকে সাজাতে দিইনি বলে ও কান্নাকাটি শুরু করে দিয়েছে।
তো এখন সপ্তমীর পুজো শুরু হয়ে গেছে,
এটা নৈবেদ্য সমর্পয় মহেশ্বরায় নম, এটা ধূপ সমর্পয় মহেশ্বরায় নম, এটা ধূপ সমর্পয় মহেশ্বরায়।
নৈবেদ্যও দেওয়া হয়ে গেছে এখন। চলো আরতির সময় দেখাচ্ছি। এখন সব সপ্তমীর অঞ্জলি দেবো না, আমরা এখন সপ্তমীর অঞ্জলি দেবো। তো আমি ভিডিওটা কি করে করবো তাই হয়ে যাক, তারপর তোমাদের সাথে কথা বলছি, কারণ আমার ক্যামেরা ধরার জন্য কেউ নেই, সবাই অঞ্জলি দিচ্ছে। তো অঞ্জলি দিইনি, তারপরে তোমাদের সাথে কথা বলছি। আমার আর রিয়াদির পালা পড়েছে ফল কাটা। এবার অষ্টমী পুজোর
দে গুবলু,
সবাইকে দেখা, সবাইকে দেখা।
একান্ন।
ক্যামেরাম্যানকে দেখাবো?
এটা একশো আট, এটা একশো আট।
ও ক্যামেরাম্যানকে দেখাবো? ও
অষ্টমীর পূজা শুরু হয়ে গেছে, ঢাক বাজছে, এদিকে পাশে মন্ত্র পড়ছে। তো আমার সাউন্ডটা হয়তো আসতেই হবে, তোমরা প্লিজ একটু ম্যানেজ করে ভিডিওটা দেখে নাও। এখন অষ্টমীর পুজোর আরতি শুরু হবে। একশো আটটা প্রদীপ জ্বালানো হয়ে গেছে, আমার দেখানো হয়নি কারণ এত মানে এই প্রদীপ ধরানোর জন্য এত মানে হ্যাপা করতে হয়।
বাপরে, এটা কি হলো? ভিডিওটা করলি না, কত সুন্দর হলো।
অষ্টমীর আরতি শুরু হয়েছে। যজ্ঞ হবে, তার জন্য দেখো যজ্ঞের ইয়ে কুণ্ড সাজাচ্ছে। আর নবমীর পুজো শুরু হয়ে গেছে।
জুতো খোল কে?
এবারে উনি মাখি, মানে উনি সব রেডি করলো, আমি মেখে দেবো।
জুতো খোল দিয়ে তোমার নাম কি হয়? হ্যাঁ।
তো উনি সব রেডি করে দিল, এবার আমি মাখি যজ্ঞের জন্য।
তো এখানে যজ্ঞের কুণ্ড সাজানো হচ্ছে, এবার নবমীর যজ্ঞ হবে এখানে। আর লাস্টে আমি তোমাদের সাথে গিয়ে কথা বলছি, কারণ এখন অনেক কাজ বাকি। এই যে আমার সেই মালাটা মানে
ভেবেছিলে
বেরানুলিয়া খেতে হবে,
পরায়নি, তো বললো যে যজ্ঞের কুণ্ডতে দেবে, তো যজ্ঞের কুণ্ডতে আমার মালাটা দিয়ে যজ্ঞ করা হচ্ছে।
পাওয়া যায় না? তুই জানিস
বার্লি,
বার্লি
এটাই আমার কাছে অনেক।
বার্লি কোথায় পাবে?
সারা পৃথিবীতে পাওয়া যাবে না বার্লি।
আর বার্লি উঠে গেছে।
আমরা ছোটবেলা খেয়েছি, ও হবে না, শেষ, ও সিন শেষ।
ও বার্লি আর পান কোথা, পান একটা দাও তো। এদিকে আসছে, তুমি চোটে দিতে পারছো না।
বোকামো ভুল কথা বললে।
বার্লি বার্লি নিয়ে এলাম।
ওদিকে দুর্গাদা আছে, দুর্গাদা ওদিকে দেবে।
কি সুন্দর লাগছে না যজ্ঞের কুণ্ডটা।
দুর্গাদা কি জানে ওখানে কোথায় রেখেছে পানটা?
হ্যাঁ, ওই যে দিল।
ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো না প্রচোদয়াৎ। উচ্চারণ ওম ভূর্ভুবঃ স্বঃ তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবঃ স্বঃ তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবঃ স্বঃ তৎস।
ফোনে চার্জ ছিল না বলে আমি যজ্ঞের পুরো ভিডিওটা করতে পারিনি। তারপরে বাড়িতে রেডি হতে গেছিলাম, এসে দেখি এখানে বাচ্চাদের রিকোয়েস্টে একটা ছোট্ট করে ফাংশন করা হচ্ছে, যেখানে ছোট ছোট বাচ্চারা পার্টিসিপেট করেছিল। এই বাচ্চাটার ডান্সটা আমার সব থেকে বেশি সুন্দর লেগেছিল। দেখো কি সুন্দর ডান্স করছে বাচ্চাটা। আর এখানে পুরস্কারও দেওয়া হয়েছিল ছোট ছোট বাচ্চাদেরকে, কেউ আঁকা দেখিয়েছে, কেউ গান গেয়েছে, কেউ ডান্স করেছে, বাট এদের পুরস্কারগুলো দেওয়া হয়েছিল সেটা আমি আর দেখাইনি। আর এখানে দেখো এইটুখানি এইটুখানি বাচ্চারা এরাও ডান্স করছে। আর মাঝখানে বেবিটা তো এত লজ্জা পেয়ে গেছিলো, ওরা সরে গেছিলো, এত সুন্দর সুন্দর ডান্স করছিল। তারপরে ভাবলাম এরা ডান্স করছে তখন আমরা বাদ যাবো কেন, তো আমরাও শুরু করে দিলাম। আমি বললাম তোদের ডান্স হয়ে গেছে, চলো এবার তোরাও সরে যাও, এবার আমরা শুরু করি। তো আমরাও শুরু করে দিয়েছিলাম ডান্স। আমাদের নাচ রাত বারোটা পর্যন্ত চলেছে। এই একটা বছর আমরা এতটা এনজয় করবো বলে সবাই ওয়েট করে থাকি যে কে কোনটা পরবো, কে কী করবো, বাট আমরা সবাই একসাথে যখন হই দারুণ একটা এনজয় করি। বাট এটা সেকেন্ড পার্ট, অ্যান্ড থার্ড পার্টে ভাসানের সময় তোমাদের দেখাবো যে আমরা কতটা এনজয় করেছি। এবার রাত বারোটা পর্যন্ত আমাদের ফুল এনার্জি, মনেই হয়নি যে আমি সকাল থেকে এত কাজ করেছি বা উপোস করেছিলাম, এবার ফুল এনার্জি দিয়ে আমরা ডান্স করে গেছি সবাই মিলে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্টে, আর লাইক করতে ভুলবে না, শেয়ার করতে ভুলো না, আর সাবস্ক্রাইব যারা এখনও করোনি তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর বেল আইকনটা ক্লিক করে দাও। তো চলো বাই বাই, নেক্সট ব্লগে দেখা হচ্ছে। টাটা।